পটুয়াখালীর দীঘিতে অনুষ্ঠিত হল আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
প্রতিযোগিতা দেখতে দীঘির চারপাড়ে দর্শকদের ঢল নামে। প্রতিযোগিতায় উপজেলার ষাটটি ইউনিয়ন থেকে ছয়টি নৌকা অংশগ্রহণ করেন। এলাকাবাসী ও যুব সমাজের আয়োজনে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শনিবার দুপুর বারোটায় দশমিনা উপজেলার সদর ইউনিয়নের কাটাখালী আশ্রয়ন প্রকল্পের দিঘিতে জেলার পার্শ্ববর্তী উপজেলা থেকে নৌকাবাইচ দেখতে মানুষের আগমন ঘটে। এদিন শুরুতেই সাঁতার প্রতিযোগিতা, হাঁস ধরা, নৌকাবাইচ ও বিকাল চারটায় লাঠিখেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিএনপির স্থানীয় সদস্য মোহাম্মদ আজহার সিকদারের সভাপতিত্বে এবং আব্দুর রশিদ তালুকদার কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি আবুল বশারের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ জিয়া তালুকদার, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক রাজীব মিয়া, উপজেলা যুবদলের সদস্য সচিব শামীম খান, স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন বয়সের নারী পুরুষ সহ অন্যান্যরা। তারা বলেন, নৌকাবাইচ হারিয়ে যেতে বসেছে। দীর্ঘ বছর পরে আমরা এখানে নৌকাবাইচ, সাঁতার, হাঁস ধরা ও লাঠিখেল দেখতে আসছি। আমরা খুব আনন্দের সঙ্গে উপভোগ করেছি। আগামীতেও যেন এ ধারা অব্যাহত থাকে। উৎসবমুখর এই প্রতিযোগিতা শেষে প্রধান অতিথি দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।